দেশ গ্রামে থাকার মতো মরিচ শুকাইতে গেছিলাম ছাদে, কিন্তু বাতাসে এমন দৌড়ানি দিল, আবার মরিচ নিয়ে বাসায় চলে আসতে হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে না সকালে সকালে অনেক বৃষ্টি, তো ঘুম থেকে উঠে গেছি বৃষ্টির শব্দ। তো বারান্দায় অনেকক্ষণ হয়েছে দাঁড়াইছিলাম, ভালো লাগতেছিল বৃষ্টি দেখতে। আর আমার তো আবার হচ্ছে বারান্দা অপর সাইডে, ভিডিও করলে এতটা সুন্দর আসে না, তারপর একটু ভিডিও করেছি। যাই হোক, আজকে ভিডিওতে তোমাদের জন্য কিন্তু দুই তিনটা টিপস থাকবে। আমি কাপড় শুকিয়ে কিভাবে রাখি, মানে যে কাপড়গুলো আমি সবসময় ব্যবহার করি না আর যেগুলো সবসময় ব্যবহার করি তো কিভাবে রাখি। যেগুলো কাপড় আমি তুলে রাখি, সচরাচর ব্যবহার করা হয় না, তো সেগুলো হচ্ছে কি এরকম শপিং ব্যাগে রাখি। তো একটার সাথে আরেকটা যখন মিলবে তখন আসলে অবুঝ হবে না যে এরকম একটা ব্যাপার হয়। এমন আছে না যে ড্রয়ারে আমি কাপড় রেখে দিছি, একটা টান দিতে গেলাম আর একটা চলে আসে, এরকম ব্যাপারটা হয় না। তো আমি কি করি, সবসময় যেই কাপড়গুলো কম ব্যবহার করি সেগুলো হচ্ছে কিন্তু এরকম শপিং ব্যাগে রেখে দিই। তো সেই কাপড়গুলো আবার যখন আমার দরকার পড়ে তো সেখান থেকে সুন্দরভাবেই বের করে ফেলি। তো এইখানে আমার শপিং ব্যাগ কম ছিল, তো একটা শপিং ব্যাগে আমি হচ্ছে দুইটা থ্রি পিস রেখে দিব। তো আমার যেমন দরকার পড়বো তখন আমি আস্তে ধীরে এবার বের করে ফেলবো এখান থেকে। তো এই পদ্ধতিটা তোমরা কিন্তু ইউজ করতে পারো। আমি কিন্তু এরকম ব্যবহার করে আমি ভালো আর কি সুবিধা পেয়েছি, এই জন্য আসলে এটা শেয়ার করা। তারপরে অনেক সময় আছে জান্নাতের বাবা তো শার্ট খুব কম পরে, কারণ তাদের দোকানে হচ্ছে গেঞ্জি পরে, তাই শার্ট একদমই পরে না, খুবই কম। তো আয়রন করে যদি রাখতে যাই তাহলে দেখা যায় কি একটা টান দেয় আর একটা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো তার কাপড়গুলো আমি কিন্তু সেমভাবেই রাখি। আর এখানে চাদর ধুয়ে দিছিল সেগুলো হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। আর যেই দোকানের যে গেঞ্জিগুলো সেগুলো আমি এইভাবেই সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। তো এটা তো প্রতিদিন ইউজ করতে হয়, তাই এগুলো আর হচ্ছে শপিংয়ে রাখি না, এগুলো হচ্ছে হাতের কাছেই রেখে দেই, সে হচ্ছে নিয়ে নেয়। আর যখন নিতে যায় তখন কিন্তু ওয়ার্ড্রোবের অবস্থা বেহাল করে দেয়। তো তার হচ্ছে আলাদা ওয়ার্ড্রোব, আমাদের হচ্ছে আলাদা। আর এইখানে হচ্ছে আমি এই সাবানের খোসাগুলো রেখে দেই, সাবানের যে একটা সুন্দর স্মেল সেটা আসবে এই জন্য। যখনই ঘ্রাণওয়ালা সাবান নিয়ে আসে আমি কখনোই ওই কাবারটা ফেলে দেই না, রেখে দেই এরকম ওয়ার্ড্রোবের ভিতরে। আর যত চাদর আছে আমার রুমে সেই চাদরগুলো আমি সবগুলো এইখানেই রাখি। ড্রেসিং টেবিলের এইখানে একটা জায়গা আছে, তো অন্য কিছু রাখি না, এখানে শুধু চাদরগুলো রেখে দিই। আমার কাছে এখানে রাখতে সুবিধা মনে হয়। ওয়ার্ড্রোবে হচ্ছে কি কাপড়ের জন্য আর জায়গা হয় না। তো এই যে হলো আমার অবস্থা, যে ছোটোবেলা না দেশে যখন ছিলাম, আমার আব্বা হচ্ছে ধান শুকাইতে যখন দিত, আমাকে আর আমার ছোটো বোনকে বসায় রাখতো যে আমরা ধান পাহারা দিব, পাখিতে না খায়, হাঁস মুরগিতে না খায়। তো এমন এমন সময় হইতো যে ঝড় তুফান চলে আসছে, আমাদের এখন হচ্ছে দৌড় দিয়ে বাসায় যাইতে হবে, তো ধান নিয়ে হচ্ছে কি দৌড়োদৌড়ি শুরু করে দিতাম, এরকম একটা অবস্থা ছিল। তো আজকে আমার সেম এই অবস্থা হয়েছে। বাবু তো কান্নাকাটি শুরু করে দিছে, এত বাতাস ছিল, বাতাসের কারণে ওই হচ্ছে বিরাট ভয় পাইতেছিল। তারপরেও হচ্ছে আমি অনেক চেষ্টা করছি যে বাড়ি থেকে আমার ভাইহারা কষ্ট করে অনেকগুলো মরিচ পাঠাইছে, আমি শুকাইতে দেই, সুন্দর করে শুকিয়ে তারপর হচ্ছে ভাঙিয়ে নিব, মানে গুঁড়া করে নিব। যাই হোক, আমাদের দেশে ভাঙানো বলে গুঁড়াও বলে, যাই হোক একটা বললেই হবে। আকাশের অবস্থা হয়েছে হালকা হালকা চমকাইতেছে। তো আমি কিন্তু লাস্ট পর্যায়ে মরিচ শুকাইতে পারি নাই, মরিচ নিয়ে বাসায় চলে আসছি। তো সব মরিচগুলো প্যাকেট করে রেখে তারপর আবার একটু গাছের ভিডিও করতেছিলাম। এই যে হচ্ছে গাছের অবস্থা, গাছগুলাও তো মনে হয় যে উঠায় ফালাই দিতেছে, এরকম অবস্থা করতেছে। তো কলমি শাকগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তো পাখির জন্য হচ্ছে নিয়ে যাব। আর একটু পুঁই শাক হয়েছে, সেই পুঁই শাকও হচ্ছে আবার একটু নিয়ে আসছিলাম। তো এই যে আমার পাখিদেরকে একটু খাইতে দিয়ে দিতেছি, ওরা হচ্ছে চুপচাপ বসে আছে। তো আমাকে দেখে হচ্ছে অনেক মনে হয় খুশি হয়েছে, উঠতেছিল। তারা হচ্ছে শাক পছন্দ করে, তো ওদের জন্যই হচ্ছে ছাদে আমার শাক লাগানো, ওদের জন্যই মাঝে মাঝে এনে দেই। আর এইখানে হয়েছে আমি যে একটু পুঁই শাক নিয়ে আসছিলাম, তো সেই পুঁই শাক দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাঝখানে একটু দিয়ে দিছি। তো এটা দিয়ে আজকে দুপুরের ভাতটা খেয়ে নিব। আর বাবুকে হচ্ছে ভাত খাওয়াই দিছি, ওর ও আর খাবে না, ওর জন্য মুরগির মাংস একটু ছিল, তো সেটা দিয়ে একটু আলু দিয়ে খাইয়ে দিছি। আর এখানে একটা মাছ রেখে দিলাম, ওকে হচ্ছে পরে কাটা পিসে আমি খাইয়ে দিব। তো তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে রান্না বান্না করব। তো কি রান্না করব, আমাদের ঘরে আসলে বেশিরভাগই হচ্ছে মুরগি রান্না হয়। বাবু মুরগি পছন্দ করে, আর জান্নাতের বাবাও হচ্ছে মুরগি পছন্দ করে, আমার একটু কম পছন্দ। তো কি আর করা যাবে, বাবু যেহেতু মুরগি খেতে পছন্দ করে এই কারণে একটু মুরগি রান্না বেশি হয়। তো দুইটা আলু দেব, এই জন্য আলু পেস্ট একটু কেটে নিচ্ছি। আর আমি এগুলা কাটার আগে হচ্ছে ভাত আর ডাইল বসাই দিছি চুলায়, ওইগুলা কিন্তু হইতেছে। তারপরে এখানে এই যে সব কিছু রেডি করে নিছি। এই ডিমটা হচ্ছে সে ফ্রিজ থেকে বের করে ভেঙে ফেলছে, তো এখন এটা হচ্ছে বাবুকে পোস্ট করে দিব। এই যে আমার ভাত হয়ে গেছে, ডাইল হচ্ছে গলিয়ে তারপরে ঝোল দিয়ে দিছি। এখন হচ্ছে ডালটা একটু বলক দিয়ে তারপর হচ্ছে বাগার দিয়ে নেব। আর এদিক থেকে হচ্ছে মুরগি প্রায় হয়ে গেছে কষানো, এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখানে তো রেসিপি দিচ্ছি না, তাই তাই আর মানে রান্নাটা কীভাবে করছি ওইটা দেখাইনি। আর মুরগি রান্না সবাই পারে, নতুন করে দেখানোর কিছু নাই। তো ডালও হয়ে গেছে, এদিক থেকে আমি হচ্ছে ডালটা একটু বাগার দিয়ে নিচ্ছি। আর ওই দিক থেকে আমার মুরগির মাংস প্রায় হয়ে গেছে, এখন জিরা দিয়ে দিব। আর জিরা দিয়ে তারপরে আরেকটু শুকাবো, তারপর হচ্ছে নামিয়ে নিব। আর জান্নাতের বাবা বলে দিছে আমি যেন ফার্মের মুরগিতে আর না রাখি, মানে ঝোল না রাখি, একদম যেন শুকনা শুকনো করি, তাহলে তার ভালো লাগে। তো যাই হোক, মুরগি রান্না শেষ। আর এখানে হচ্ছে ডালটাও হচ্ছে বাগার দিয়ে নিছি। আমাদের দেশে তো বাগারই বলে, তো ডাইলে বাগার দিয়ে নিলাম। যাই হোক, এই পর্যন্ত আমার প্রিয় আপুদের কাছে সেই প্রতিদিনের মতোই ছোট্ট রিকোয়েস্টটা করে নিব। এই পর্যন্ত আমার ভিডিও দেখেছো কিন্তু একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তারপরে রান্না বাড়ার শেষে কিন্তু কাজ শেষ হয়নি, এদিকে আমি রান্না করতেছিলাম, আমার বাবু আমার ঘরের অবস্থা বারোটা বাজিয়ে ফেলছে, তো ওগুলো হচ্ছে অফ ক্যামেরায় গুছিয়ে নিছি। তারপর জান্নাতের বাবা চলে আসছে। তো প্রতিদিনই আমরা হচ্ছে সে বাসায় আসলে আবার হচ্ছে বাইরে যেতে হয়, তো বাইরে গেলে পরে তখন আবার যদি কিছু লাগে সেটা কিনি। তো এখানে ড্রাই কেক নিয়ে আসছে আর আমাকে একটা তেল কিনে দিছে। আমার ইদানিং চুল উঠে একদম হচ্ছে আমি টাক্কুবেল হয়ে যেতেছি, তো সেই জন্য আমাকে একটা তেল কিনে দিছে। দোকানওয়ালা বললো এই তেলটা নাকি ভালো, তো দেখি ব্যবহার করে কি অবস্থা হয়। তো আবারও বলবো আজকের ভিডিও কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর এখানে কালকে কলা নিয়ে আসছিল, সেগুলো হচ্ছে এই মানে উপরে যে অংশটা সেটা কেটে আর কি ফেলে দিচ্ছিলাম, আর কলাগুলো হচ্ছে রেখে আম কেটে নিব। তো এই যে আম কিন্তু কেটে নিচ্ছি, এখন খেতে চলে যাবো। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।